এই দুনিয়াতে সবচেয়ে যদি কুঁড়ে ইনসান হয়, যদি কেউ থাকে তো আমি হচ্ছি। আমার থেকে বেশি কুঁড়ে আর কেউ নাই। কারণ হচ্ছে সকাল থেকে আমার রুটিন দেখো, আজকে ছুটির বার ছিল, তো আমি হচ্ছে মানে ঘুম থেকে উঠেছি, উঠেই মানে আমার রুমটা যেহেতু নিচে, আমি ঘুম থেকে উঠেছি, উঠে এসে আমি প্রথমে এই রুমে এলাম। এই রুমে এসে হচ্ছে এই কী বলে, যেহেতু ছুটির দিনে দেরিতে ঘুম থেকে উঠি, তো 8টায় ঘুম থেকে এসে আমি এখানে বসেছিলাম, বসে ফোন দেখতে দেখতে কী করবো, আবার ঘুমিয়ে গেছি। আর আজকে মাও ডাকেনি, জানে যে ছুটির দিন এমনিতেই তো স্কুল যায়, সকালবেলা উঠে যায়, তো ডাকবো না, ঠিক যখন ওরা উঠবে তখন ডাকবো, মানে তখন নিচে নামবে। তো দেখি মাও আজকে ডাকেনি, তো আমি ওই 8টায় এসে আবার পাখা চালিয়ে এখানে ঘুমিয়ে গেছি। তখন ঘড়িতে বাজে 9:30 গেল। এইভাবে মানে আজকে দিনটা গেছে নষ্ট হয়ে, সকাল থেকে কুড়েমি করে করে। তারপরে দেখলাম অনেকদিন তো চুলে যত্ন করা হয় না, তো কালকে তেল দিয়েছিলাম, তো ভাবলাম আজকে তিসিটা ফুটিয়ে চুলে লাগাবো। তিসিটা চুলে লাগিয়েছি, লাগানোর আধ ঘন্টা এক ঘন্টা রেখে ধুয়ে দেবো। আধ ঘন্টা এক ঘন্টা যখন কটা বাজে, 1টা বাজতে যায়, আর লাগিয়েছি তখন 10টার সময়। 10টা থেকে ঘড়িতে 1টা বাজতে যায়, দেখো পুরো মাথার মধ্যে দেখো পুরো একদম শুকিয়ে গেছে, পুরো শুকিয়ে গেছে। এখনও স্নান করার সময় পাইনি, রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে, সবাইকে খেতে দেবো, দিয়ে মনে হয় আমার স্নান করতে করতে মনে হয় 2টো বেজে যাবে। তারপরে ধরো চুল শুকোবে, তো আমার চুলটা প্রচণ্ড মোটা, শুকোতে টাইম লাগে। তো এইরকম কুঁড়ে আর জীবনে কেউ নেই। আর তো তারপরে তো আছে ফেসবুক আছে, কথায় কথায় ফেসবুকে অনলাইন হয়ে যায়। হ্যাঁ, কাজ করতে করতে যখন দেখি এনার্জি লাগছে না, তখন ফেসবুকে অনলাইন হয়ে যায়, ভিডিও ভিডিও দেখতে লেগে, আর আমি কমেডি ভিডিও দেখতে ভীষণ ভালোবাসি, তো কমেডি ভিডিও দেখতে দেখতে হাসতে হাসতে রান্নার সব কাজ কমপ্লিট হয়ে যায় আমার। তো এবার ফেসবুক খুলে নিয়েছি, দেখেই যাচ্ছি, ঘড়ির টাইমে কোনো হুঁশ নেই। পুরো এখন 1টা বাজতে যায়, এখন দেখা যাক কখন স্নান হয়। তো আমার মতো কুঁড়ে কে কে আছো? মানে আমি ভাবি এক, করি এক, হয় আর এক। ভাবি যেখানে বিপদ হচ্ছে সেখানে যাব না, সেখানে গিয়ে পৌঁছে যাই। ভাবি ঝামেলাতে জড়াবো না, সেই ঝামেলাতে গিয়ে জড়িয়ে যায়। মানে আমি যেগুলো ভাবি করবো না, সেইগুলোই আমার সাথে হয়। মানে আমি যেটা ভাবি তার উল্টোটা হয়, বুঝতে পেরেছো? তো সেই জন্য এখন দেখা যাক কখন স্নান করে স্নান, তারপরে কখন খাই সেটাও দেখা যাক। টাটা সবাইকে।